নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। যে খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, জানেন যে RGkar এর কাণ্ডে ধৃত সঞ্জয় রায়ের রায়, অনেকে রায় বলছেন, রায়, সঞ্জয় রায়কে আমৃত্যু যাবজ্জীবন দিয়েছে শিয়ালদা আদালত। এই নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। এই রায়ে খুশি নয় অনেকে, স্বয়ং মুখ্যমন্ত্রী তিনি বলছেন খুশি নন, কিন্তু অনেকেই কিন্তু আমি বলবো এই রায়ে খুশি হওয়া উচিত সকলের। কারণ নিশ্চয়ই আমি সেই ব্যাখ্যাটা করব, এমনকি নির্যাতিতার বাবা মাও তারাও বলছেন তারা রায়ে খুশি নয়, অর্থাৎ তারাও চেয়েছিলেন এই সঞ্জয় রায় যে দোষী, সঞ্জয় রায় অবশ্যই দোষী, তার ফাঁসি হয়ে যাক। এবং সেই আশাটা করেই যেদিন রায় হয় 20 জানুয়ারি, সেদিন শিয়ালদা কোর্টে প্রচুর মানুষ সমবেত হয়েছিলেন, কিন্তু অনেকেই হতাশ হয়েছিলেন যে রায়ের এ কেমন রায় হলো, অর্থাৎ আমৃত্যু যাবজ্জীবন, যতদিন কারাগারে বেঁচে থাকবেন ততদিন তাকে কারাগারে থাকতে হবে, এ কেমন রায় হলো। আমি বলবো খুব ভালো রায় হয়েছে। আমি তার ব্যাখ্যাটা করব, কিন্তু তার সবার আগে জানিয়ে দিই যে যার মানে এ তো রাজ্য সরকার, তারা জানেন যে তারা ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। এ ঠিক যার যার বিয়ে তার মনে নেই, পাড়াপড়শির ঘুম নেই, অর্থাৎ রাজ্য সরকারের ঘুম নেই, মুখ্যমন্ত্রীর ঘুম নেই। তিনি চেয়েছিলেন, তিনি বারবার বলছিলেন সেদিন ঘটনার এই আপনার শিয়ালদা আদালতের জাজমেন্টের পর তিনি হতাশ, কিন্তু যদি শুরু থেকে সেই 8ই 9ই অগস্ট থেকে দেখেন রাজ্যের ভূমিকা, প্রতিটা ক্ষেত্রে রাজ্যের ভূমিকা অত্যন্ত খারাপ। সিবিআই ছত্রে ছত্রে প্রশ্ন তুলেছে তাদের তদন্তে, সিবিআই আইনজীবীরা, কি লোয়ার কোর্ট, কি কলকাতা হাইকোর্ট, কি সুপ্রিম কোর্ট, সর্বত্র প্রশ্ন তুলেছে রাজ্যের ভূমিকা নিয়ে, তথ্য প্রমাণ লোপাট, তদন্তে গাফিলতি, সবকিছু নিয়েই প্রশ্ন তুলেছে সিবিআই। আজ মুখ্যমন্ত্রী বলছেন তিনি হতাশ। যাই হোক, তারই মধ্যে আপনারা যে অনেকেই জানেন, অনেকেই হয়তো জানেন না যে ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে কলকাতা হাইকোর্টে গতকাল মঙ্গলবার কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছে ফাঁসি চেয়ে, অর্থাৎ সঞ্জয় রায়ের তাকে ফাঁসি দিতে হবে, দ্রুত ফাঁসি দিতে হবে এবং এই শিয়ালদা কোর্টের রায়কে বাতিল করার আবেদন জানানো হয়েছে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদির বেঞ্চে। আর এটা নিয়েই বিতর্ক তৈরি হয়েছে আবার।
আজকে সিবিআই এই রাজ্য সরকারের ভূমিকা নিয়ে আবার হাইকোর্টে চ্যালেঞ্জ করেছে, প্রশ্ন তুলেছে যে রাজ্যের এখতিয়ার নিয়ে রাজ্য কেন চ্যালেঞ্জ করতে, রাজ্যের কি চ্যালেঞ্জ করার এখতিয়ার আছে? আইন তো তাই বলে না রাজ্যের চ্যালেঞ্জ করার এখতিয়ার আছে। এই মামলা সিবিআই তদন্ত করছে, তাই কলকাতা হাইকোর্টে এই মামলাকে চ্যালেঞ্জ করতে গেলে হয় সিবিআইকে করতে হবে, নয় নির্যাতিতার মা বাবাকে করতে হবে, অথবা যিনি দোষী সাব্যস্ত হয়েছেন, যার সাজা হয়েছে, সেই সঞ্জয় রায় তার পরিবার করতে পারে। তাহলে রাজ্য কেন, রাজ্য এত তাড়াহুড়ো করে ফাঁসি দিতে চাইছে কেন? এই নিয়ে কিন্তু প্রশ্নের মুখে রাজ্য। তাই সিবিআই এই রাজ্য সরকারের এই আবেদনকে চ্যালেঞ্জ করেছে কলকাতা হাইকোর্টে আজকে, যার শুনানি হবে সোমবার, আগামী সোমবার এই রায়ের সেখানে শুনানি হবে যে রাজ্য কেন এত তাড়াতাড়ি করে ফাঁসি দিতে চাইছে, যেখানে প্রথম থেকে এই ঘটনা নিয়ে রাজ্যের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। সেখানে আমরা দেখেছি যে প্রতিটা ক্ষেত্রে যিনি RGkar এর প্রাক্তন প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, স্বাস্থ্য দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, এবং যার ফলেই বাধ্য হয়ে কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। আর এখন রাজ্য অতি সক্রিয়তা দেখাচ্ছে। আসলে এক কথায় যদি বলেন না, যে যদি অনেকেই বলছেন ফাঁসি ফাঁসি ফাঁসি, ফাঁসি হয়ে গেলে তো সব শেষ। জেনে রাখুন, ফাঁসি হয়ে গেলে অনেক প্রশ্নের উত্তর পাওয়া মিলবে না। অর্থাৎ আগামী দিনে এই ঘটনা, এই RGkar এর ঘটনা যেহেতু কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে, নির্যাতিতার পরিবার মামলা করেছে, সুপ্রিম কোর্টে আজকেও শুনানি ছিল, এবং আগামী তদন্ত সিবিআই কন্টিনিউ করবে, কারণ সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। তাই আগামী দিনে এই মামলা কিন্তু অনেক দূর যাবে, এরই প্রেক্ষাপটটা কিন্তু অনেক দূর। যারা প্রকৃত, যারা এর পিছনে কারা, যে প্রশ্নটা মানুষ খুঁজছেন, মানুষ জানতে চাইছেন যে কারা কারা, শুধু কি সঞ্জয় রায়, না পিছনে কারা আছে, যার প্রশ্নের উত্তর এখনো মেলেনি। আমরা দেখেছি তাদের অভিযোগ হয়েছে, তাদের আড়াল করার চেষ্টা হচ্ছে, এবং যার ফলেই যদি সঞ্জয় রায়কে ফাঁসি দিয়ে দেওয়া হতো তাহলে এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আর কোনোদিন মিলত না। তাই যা হয়েছে ভালো হয়েছে, অর্থাৎ যাদের সঞ্জয় রায়ের ফাঁসি হোক, টোটাল সম্পূর্ণ ঘটনার তদন্তের পর আসল দোষীদের খুঁজে বার করে তারপরে সঞ্জয় রায়ের ফাঁসি হোক। কারণ সঞ্জয় রায়কে সামনে রেখে এ ঘটনা কারা ঘটালেন, সেই প্রশ্নগুলো এখনো উত্তর মেলেনি। আমি জানি না আদৌ কোনোদিন উত্তর মিলবে কিনা। যারা ঘটনার পর 9 অগস্ট যারা ওই ঘটনাস্থলে সেমিনার হলে পৌঁছে গেলেন, তাদের কারা পাঠালো? যিনি ফোন করে, যে নন মেডিকেল সুপার ফোন করে নির্যাতিতার বাবাকে, মাকে ফোন করে খবর দিলেন আত্মহত্যা করেছে। এমনকি ডক্টর সন্দীপ ঘোষ তিনি খবর পাওয়ার পর ডক্টর সুমিত বলে কোনো যিনি ছিলেন, তিনি তার যে আমি দেখছিলাম তার সাক্ষ্য, তিনি এটা বিরোধিতা করেছিলেন, কারণ ডক্টর সন্দীপ ঘোষ প্রিন্সিপাল তিনি চেয়েছিলেন মৃতদেহটা ওখানে থেকে তুলে মর্গে পাঠিয়ে দিতে। ভাবুন, মারা গেছে, খুন হয়েছে একজন ডাক্তার, তাকে প্রথম খবর দেওয়া উচিত পুলিশকে, পুলিশ এসে ইনকোয়েস্ট করবে, তারপরে পুলিশ এসে তার সমস্ত ব্যবস্থা করা, তারপরে তো মৃতদেহ ময়নাতদন্তের মর্গে নিয়ে যাওয়া, ময়নাতদন্ত অনেক কিছু। কিন্তু পুরো ঘটনাটাকে একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা প্রথম থেকে হয়েছে, সেটা কিন্তু পরিষ্কার। অর্থাৎ কারা খুনি, কারা খুনের পিছনে শুধু কি সঞ্জয় রায় না পিছনে পিছনে, এটা অবশ্যই যে পিছনে অনেক আছে, সেই কারা, কেনই বা এতগুলো বহিরাগত ডাক্তার যাদের ওখানে থাকার কথা নয়, তারা 9 অগস্ট 2000 গত বছর 9 আগস্ট ঘটনার পরের দিন সেমিনার হলে, RGkar সেমিনার হলে, অর্থাৎ চেস্ট ডিপার্টমেন্টের সেমিনার হলে পৌঁছে গেলেন। কি করে খবর পেলেন তারা? কেনই বা ইন্ডিপেন্ডেন্স ডে যে প্যারেড অনুষ্ঠান, সেই প্যারেড অনুষ্ঠানের যে সমস্ত ডাক্তারদের যাওয়ার কথা, সেই অর্ডারটা দেখেছেন অনেকে, সেই অর্ডারটা নিয়েও প্রশ্ন উঠেছে। অর্থাৎ সেই অর্ডারটা যে এমনভাবে অর্ডারটা করা হয়েছে, তারা আগের দিন আরজি করে থাকবেন, যাদের নামে বিতর্ক শুরু হয়েছে, তারা ওখানে গেলেন না, তাদের নামে কিন্তু বিজ্ঞপ্তি বেরোলো যাতে তাদেরকে কোনোভাবে দোষী প্রমাণিত না করা হয় যায় এমনভাবে। কারণ যে সমস্ত ডাক্তাররা ওই প্যারেড মানে যে মহড়া অনুষ্ঠানে যাবেন আর কি, তাদের এসএসকেএম RGkar হয়ে এসএসকেএমে যাওয়ার কথা বলা হয়েছিল। এই সমস্ত অনেক নজিরবিহীন বিজ্ঞপ্তি, সেগুলোতে জানেন আপনারা যে তার কোনো উত্তর মেলেনি এখনো। এমনকি এই দেওয়াল, অর্থাৎ যেখানে ঘটনা ঘটেছিল সেই ঘটনাস্থলের বাথরুম কেন ভেঙে ফেলা হলো তার উত্তর মেলেনি। মেলেনি স্বাস্থ্য সচিব কেন এই মিটিং করলেন এবং সেই ভেঙে ফেলার নির্দেশ দিলেন, যদিও লিখিত নির্দেশটা দিয়েছিলেন ডক্টর সন্দীপ ঘোষ, তার আগে মিটিং করেছিলেন স্বাস্থ্য সচিব। কেন তিনি এত বিতর্কের পর সেই বাথরুম ভেঙে ফেলা হলো? অর্থাৎ এই সমস্ত প্রশ্নের উত্তর মেলেনি। অর্থাৎ এই সমস্ত প্রশ্নের উত্তর না মেলার আগে যদি সঞ্জয় রায়কে ফাঁসিতে হয়ে যায়, তাহলে সব তদন্ত স্থগিত হয়ে যাবে, সব বিতর্ক শেষ হয়ে যাবে এবং সরকারও বলার চেষ্টা করবে যে দোষীর তো ফাঁসি হয়ে গেছে, তদন্তকারী আর আস্তে আস্তে পুরো বিষয়টা ধামাচাপা পড়ে যাবে। এবং তার জন্যই অনেকে বলছেন রাজ্যের উদ্যোগটা এখানেই, তার জন্যই রাজ্য এত উৎসাহিত হয়ে ফাঁসি চাইতে যাচ্ছে। অনেক প্রশ্নের উত্তর মেলেনি, যেমন হচ্ছে যাদের বিরুদ্ধে প্রমাণ লোপাটের অভিযোগ করেছে সিবিআই, যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, তাদের কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়নি। আপনারা জানেন যে অভিযোগ হচ্ছে যে তৎকালীন পুলিশ কমিশনারকে জিজ্ঞাসাবাদ করা হয়নি। কেন? কেন তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে জিজ্ঞাসাবাদ করা হয়নি? ঘটনার পর তিনি ওই জায়গায় পৌঁছেছিলেন। সিবিআই এর যিনি আইও ছিলেন সীমা আহুজা, আমি তাকে দোষ দেবো না, তার উপর কে কোথা থেকে ইনস্ট্রাকশন দিচ্ছেন, কিন্তু আইওর কাজ হবে যে এই প্রমাণ লোপাটের অভিযোগ যাদের বিরুদ্ধে উঠেছে তাদের প্রত্যেককে জিজ্ঞাসা, তাদের জিজ্ঞাসা কেন কমিশনারকে ডাকা হয়নি, এই প্রশ্ন তো উঠছে। তেমনি উঠছে সীমা আহুজার ভূমিকাও, ওই পশ্চিমবঙ্গ পুলিশের, এই কলকাতা পুলিশের ভূমিকাও নিয়ে যেমন তদন্ত নিয়ে ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, তেমন প্রশ্ন উঠছে সিবিআই তদন্ত নিয়েও। অর্থাৎ কোথাও এই তদন্তে কলকাতা পুলিশ প্রথম থেকে যেমন গাফিলতি, সে চাপের কাছেই হয়েছে, পিছনে নিশ্চয়ই নির্দিষ্ট কারণ আছে। এই চাপ তৈরি করলো কারা, কে করলেন চাপ, সেটাও জানার দরকার আছে। অর্থাৎ এই অনেক প্রশ্নের উত্তর যদি না মেলেনি এখনো, এবং তার আগে যদি এই আসামি অভিযুক্ত যাকে অভিযুক্ত করা হয়েছে তার ফাঁসি হয়ে যায়, তাহলে তার কোনোদিন কোনো সমস্যা, অর্থাৎ দোষীরা পিছনের লোকগুলো, মুখোশধারী লোকগুলো তো কোনোদিন আমরা জানতে পারবো না। তাই এটাই বিচারক, আমি বলবো যে বিচারক যে রায় দিয়েছেন, শিয়ালদা কোর্টের বিচারক অনির্বাণ দাস যে রায় দিয়েছেন, তিনি অত্যন্ত সুন্দর রায় দিয়েছেন, তিনি ফাঁসি দেননি, বিরল থেকে বিরলতম ঘটনা তিনি বলেননি, কিন্তু সেগুলো তো আলাদা বিষয়। কিন্তু তিনি অনেক, তার যে অর্ডার কপি এবং তার যে জাজমেন্ট কপি আপনারা অনেকেই দেখেছেন যে সোশ্যাল মাধ্যমে ভাইরাল হয়েছে, এবং সেখানে দেখবেন যে যে বিষয়গুলো পড়তে পেরেছি যে সেখানে কিন্তু কলকাতা পুলিশের অফিসারদের তদন্ত নিয়ে বলা হয়েছে। যেমন সুব্রত বাবু টালা থানার অফিসার ছিলেন, সাব ইন্সপেক্টর, তিনি ঘটনা খবর পাওয়ার পর তিনি আরজি করে খতিয়ে দেখতে এলেন এবং তিনি জিডি করলেন একটা, যে টাইমে, অর্থাৎ তিনি জিডিটা লিখলেন 11টার সময়, টাইম দিলেন 10টা 10, কেন, কে তাকে বলল? এই সমস্ত প্রশ্নের উত্তর মেলেনি। মেলেনি যে সন্দীপ ঘোষ কেন মৃতদেহ পুলিশকে না জানিয়ে, কেন সুপার আরজিকরের তৎকালীন সুপার এবং প্রিন্সিপাল তারা সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম না করে মৃতদেহ সেমিনার হল থেকে সরিয়ে দিতে চাইছিল, মর্গে নিয়ে যেতে চাইছিল, কারণ এটা ঘটনা একটা ঘটলে তার, এবং সেখানে দেখছে যে হচ্ছে মানে অস্বাভাবিক মৃত্যু, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। যারা ওখানে তারা ডাক্তার, তারা তো নিজেরাই বুঝতে পারছেন যে এটা স্বাভাবিক মৃত্যু তো নয়, যে এটা তার উপর অত্যাচার করা হয়েছে, তাকে ধর্ষণ করা হয়েছে, তারা তো আরো ভালো বোঝেন। তাহলে এই নির্দেশ সন্দীপ ঘোষ নিজে দেননি, সন্দীপ ঘোষকে কেউ একটা নির্দেশ দিয়েছেন, সেই লোকটি কে, তারা কারা, কেনই বা মৃতদেহ এত তড়িঘড়ি পৌঁছে শ্মশানে পৌঁছে নিয়ে যে পুড়িয়ে দেওয়া হলো? এই সমস্ত প্রশ্নের উত্তর যদি পেতে হয় তাহলে এই মূল আসামি সঞ্জয় রায়কে বাঁচিয়ে রাখা অত্যন্ত জরুরি এবং সেই কাজটা শিয়ালদা কোর্ট আদালতের বিচারক করেছেন। অর্থাৎ তিনি খুব সুন্দরভাবে রায় দিয়েছেন এবং তিনি, আমার মনে হয় তিনি আদালতও বুঝতে পেরেছে যে একে যদি ফাঁসি দেওয়া হয় তাহলে অতি উৎসাহিত হয়ে তড়িঘড়ি ফাঁসি দেওয়ার ব্যবস্থা চলবে হবে। কারণ যদিও এক্ষেত্রে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, রাষ্ট্রপতি অনেক বিষয় আছে, কিন্তু এটা তো পশ্চিমবঙ্গ, এখানে অনেক কিছুই হয়। অর্থাৎ আদালতও কিন্তু পুরো মোটিভটা বুঝে গেছে এবং যার জন্য আদালতও কোথাও যেন তার এই যে রায়ের কপিতে প্রতিটা ছত্রে ছত্রে আদালতও যেন মানে বলতে চেয়েছে যে মুখোশধারী লোকগুলোকে বার করা হোক, সেই মুখোশধারী লোকগুলোকে বার করে সমস্ত তদন্ত শেষ করে তবেই ফাঁসি হোক, আর তার আগে ফাঁসি যদি হয়ে যায় তাহলে সব শেষ। আমার মনে হচ্ছে যে অত্যন্ত, যদিও নির্যাতিতার বাবা মা তাদের বোঝানো হচ্ছে, কিন্তু প্রথম দরকার বারবার যে দাবি, এর তো সাজা হয়েইছে, কিন্তু পিছনের লোকগুলো কারা, কারা এই ঘটনা ঘটালেন, এখনো বিশ্বাস কখনো একজন সঞ্জয় রায়, এত বড় সাহস সঞ্জয় রায়ের হতে পারে না যে ওখানে সঞ্জয় রায় ঢুকলেন, এবং তারপরে তাকে ধর্ষণ করে খুন করে দেন। সঞ্জয়, যদি তাই হয়, সঞ্জয় রায়কে খবর দিল কে? কে খবর দিল যে ওখানে ওই ঘরে সেমিনার হলে এখন ঘুমোচ্ছেন অভয়া? কে? ডক্টর অভয়া। কে খবর দিল? খবরটা তো এখান থেকেই গেছে, RGkar মেডিকেল কলেজ থেকে কেউ দিয়েছে। আর ভূমিকা খতিয়ে দেখতে হবে সেই রাত্রে অভয়ার সঙ্গে যে সমস্ত ডাক্তাররা, আরো চারজন ডাক্তার এবং নার্স, তারা যে ওখানে উপস্থিত ছিলেন তাদের ভূমিকাও, তারাই অনেক তথ্য দিতে পারে, তাদেরকে আরো জিজ্ঞাসাবাদের করার প্রয়োজন, তারাই সব থেকে বড় সাক্ষী ঘটনার। তাই এই তদন্ত আরো ভালো করে করা প্রয়োজন, কারণ অনেক মানে অজস্র প্রশ্নের উত্তর নেই, সব জায়গায় মিসিং লিঙ্ক, সব জায়গায় মিসিং লিঙ্ক। যদিও ঘটনাস্থল নিয়ে একটা প্রশ্ন উঠেছে, কিন্তু বিচারক তিনি লিখেছেন যে ঘটনাস্থল যার তথ্য প্রমাণ, যার ছবি সিবিআই জমা দিয়েছে আদালতে, সেই পরিপ্রেক্ষিতে ওই যেখানে সেমিনার হলে যেখানে দেহ পড়েছিল সেটাই ঘটনাস্থল বলে উল্লেখ করেছেন। কিন্তু আমার এটাও তো মনে হচ্ছে, আমি জানি না, আমি বিচারক নিশ্চয়ই তিনি তথ্য সপক্ষে বলেছেন, কিন্তু সাধারণ মানুষও মনে করছেন যে এটাও কিন্তু সাজানো হয়েছে, অর্থাৎ তার ল্যাপটপ, মোবাইল বা হচ্ছে সবকিছু ওখানে, অর্থাৎ এখন আমরা ঘুমাতে গেলে কি হয়, যেটা যে তার আমাদের যেগুলো ব্যবহার করি যে জিনিসপত্র, সেগুলো পাশে সাজিয়ে রাখি, অর্থাৎ সেগুলোকে হয়তো সেগুলো সাজিয়ে রাখা হয়েছে, অন্য কোথাও ঘটনা ঘটে এই পুরো সাজানোটা হয়েছে এখানে, তারপরে লাল কম্বল চাপা দেওয়া হয়েছে। অর্থাৎ সেই সঙ্গে এমনও হতে পারে, অনেক প্রশ্ন উঠছে যে কোনো জায়গায় তাকে এই ঘটনা ঘটানো হয়েছে, অন্য কোনো জায়গায় ঘটনা ঘটে সঞ্জয় রায়কে বলা হয়েছে যে চলো ওকে তুলে নিয়ে চলো, চিকিৎসা করতে হবে। সঞ্জয় রায় তো তুলে নিয়ে এসছেন, যার ফলে তার ডিএনএ ওখানে লেগেছে। মানে আমি এগুলো বলছি আমার অনুমান অনেক কিছু, কারণ এই মিতা ডক্টর অভয়ার দেহে আরো অনেকের ডিএনএ পাওয়া গিয়েছে, এক মহিলার ডিএনএ পাওয়া গিয়েছে, সঞ্জয় রায়েরও ডিএনএ পাওয়া গিয়েছে। তাই এখন ওই তদন্ত কিন্তু রহস্যে ঢাকা। আর সিবিআই তদন্ত, জাজ, শিয়ালদা কোর্টের জাজ তিনি তো রং ছত্রে ছত্রে লিখেছেন কলকাতা পুলিশের ভূমিকা এই তদন্ত নিয়ে, স্বাস্থ্য কলকাতা RGkar মেডিকেল কলেজের ভূমিকা লিখেছেন, সিবিআই এর ভূমিকা। আর সিবিআই এর যে সীমা আহুজা তদন্তকারী আইও, তিনি তো চার্জ গঠনের দিন উপস্থিতই হননি। এবং যেটা অর্ডার পড়ে যেটা দেখা যাচ্ছে যে সীমা আহুজা যে চার্জশিটটা দিয়েছেন, সেই চার্জশিটটা কলকাতা পুলিশের যা তদন্ত রিপোর্ট ছিল তার কপি পেস্ট করে তিনি আদালতে চার্জশিট দিয়ে দিয়েছেন। অর্থাৎ তিনি তদন্তের অগ্রগতি কিছু করেননি। এবং এর পিছনেও কারণটা দরকার, যে এর পিছনে কারণ কি সীমা আহুজা তাকে এই তদন্তের দায়িত্ব দেয়া হলো, এর পিছনে তাহলে কারণটা কি? সীমা আহুজা কি নিজের ইচ্ছাতে তদন্ত করলেন না? তদন্তের মানে অগ্রগতি বা এই পুলিশ কমিশনার বা যাদের আরো ভালো করে জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল, মিসিং লিঙ্কগুলো যেগুলো করা উচিত ছিল, তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ যাদের বিরুদ্ধে উঠছে তাদের আরো জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল, সেগুলো কি উনি জেনে বুঝে করলেন না, না নিজের ইচ্ছাতে করলেন না, না অন্য কোনো কারণ আছে? সেই কারণটা কি লেনদেন আছে? না, সেটা নয়। তাহলে কি আছে? কারণ এটা খুব হাই প্রোফাইল কেস, এইগুলোকে বাদ দিয়ে তাহলে কি অন্য কোনো মাথার উপরে তার উপরে অন্য কোনো ইনস্ট্রাকশন আছে? সেই নির্দেশ কি কেন্দ্রীয় সরকারের কোনো ইনস্ট্রাকশন আছে? কারণ যতই সুপ্রিম কোর্ট মনিটরিং করুক, যতই কলকাতা হাইকোর্ট মনিটরিং করুক, কেন্দ্রীয় সরকার পরিচালিত হয় সিবিআই। তাহলে সিবিআই কি কেন্দ্রীয় সরকার কোনোভাবে নির্দেশ দিয়েছে? আমি জানি না। এরকম অনেক প্রশ্নের উত্তর মানে এগুলো চাই। কারণ আমি দেখছিলাম যে অনেক শাসক মানে কেন্দ্র BJP র নেতা তারাও কিন্তু সিবিআই এর হতাশ ভূমিকায় হতাশ তারা, কারণ তারাও মনে করছেন সিবিআই ঠিকঠাক কাজ করেনি, সিবিআই ঠিকঠাক কাজ করলো না কেন? তাহলে কি আবার অনেকেই বলছেন যে কেন্দ্র রাজ্য সেটিং হয়নি তো, অর্থাৎ এই যার ফলেই সিবিআই এই তদন্তের অগ্রগতি ঘটালো না। আমি জানি না, আগামী দিনের প্রশ্নের উত্তর বেরিয়ে আসুক, এটাই আমরা চাই। তাই যারা ফাঁসি চাইছেন তাদের বলি, আজকে যদি ফাঁসি হয়ে যেত, আজকে যদি সঞ্জয় রায়ের ফাঁসি হয়ে গেলে এই চ্যাপ্টার অর্থাৎ RGkar কাণ্ডের চ্যাপ্টার ক্লোজ হয়ে যেত। কিন্তু বিচারক জেনে বুঝি তিনি বুঝেছেন এবং তিনি তার যে 137 পাতার রায় আমি দেখছিলাম, সেখানে ছত্রে ছত্রে বুঝিয়ে দিয়েছেন যে এই সমস্ত কারসাজি তিনি ধরে ফেলেছেন, তদন্তে গাফিলতি তিনি ধরে ফেলেছেন এবং তার জন্যই তিনিও কোথাও কোথাও তার এই জাজমেন্টে চেয়ে তিনিও কোথাও চেয়েছেন যে প্রকৃত মুখোশধারী লোকগুলো কারা, কি ইনস্ট্রাকশন পিছনে কারা রয়েছে, সিবিআই কেন কাজ করলো না, সমস্তগুলো উদ্ঘাটিত হোক আগামী দিনে। তাই মনে করি যে আগামী দিনে ইতিমধ্যেই নির্যাতিতার বাবা মা তারা কলকাতা হাইকোর্টেও দ্বারস্থ হয়েছেন, সুপ্রিম কোর্টও রয়েছে, তাই আগামী দিনে খেলা ঘুরবে এই আশা করি। থাকবে আমাদের সেই দিকে। কিন্তু এটা বলবো, যারা বারবার করে রাজ্যের অতি তৎপরতায় সন্দেহ জাগাচ্ছে, রাজ্য মুখ্যমন্ত্রী চায় যে রাজ্য সরকার প্রথম থেকে কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টার অভিযোগ হয়েছে রাজ্য সরকারের বিরুদ্ধে, যে তারা এমনকি আদালত অভিযোগ তুলেছে, আদালত তার জাজমেন্টে লিখেছে কলকাতা পুলিশের তদন্তকারীদের ভূমিকা নিয়ে। আর সেই যা দাঁড়িয়ে রাজ্য সরকারই ফাঁসি দেওয়ার জন্য সোজা চলে গেল, মানে মঙ্গলবারই তড়িঘড়ি সোমবার সাজা ঘোষণা হলো, মঙ্গলবার তারা চলে গেলেন হাইকোর্টে। এটাই কিন্তু সন্দেহ জাগাচ্ছে যে তারা তড়িঘড়ি ফাঁসি দিয়ে সবকিছু ধামাচাপা, তার পিছনের লোকগুলোকে কাউকে আড়াল করতে চাইছে। কিন্তু জাজ, জানি না জাজ এটা কিন্তু শিয়ালদা কোর্টে আদালতের জাজ এটা চাননি, এবং তিনি আমি চেয়েছেন যে এই পিছনের লোক পুরো ঘটনার তদন্ত হোক। তাই চাই যে পিছনের লোক কারা, কারাই ঘটনা ঘটালো এবং সিবিআই কেন আজকে এই তদন্ত অগ্রগতি আনতে পারলো না। আজকে সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, সিবিআইয়ের বিশ্বাসযোগ্যতা চলে গেছে। আজকে যেটা কলকাতায় সত্যিই তো কলকাতা পুলিশ 3 দিনে যেটা করেছে সিবিআই সেটা 5 মাসে করতে পারেনি, কপি পেস্ট করেছে। তাই সিবিআইয়ের মতো একটা এজেন্সির ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে, এবং এই ভূমিকার পিছনে সিবিআইয়ের এই ভূমিকার পিছনে কারা সেটাও জানা দরকার। যদি এবং সেখান থেকে উঠে আসছে কেন্দ্র রাজ্য সেটিং তত্ত্ব, তাই কেন্দ্র রাজ্য সেটিং হয়েছে কিনা সেটাও বেরিয়ে আসা দরকার। তাই অপেক্ষা করব যে আগামী দিনে এই ঘটনা কোন দিকে মোড় নেয়। আর শুধু শেষ করার আগে শুধু এটাই বলবো, যারা দাবি করছে, যারা হতাশ হয়েছেন যে ফাঁসি হয়নি বলে, একদম হতাশ হবেন না। ফাঁসি হলে এই তদন্ত শেষ হয়ে যেত, আপনারা আর কিছু তদন্তের অগ্রগতি হতো না, সব কিছু চাপা পড়ে যেত। তাই ফাঁসি হয়নি। এবার দাবি করুন যে যারা কারা কারা পিছনে রয়েছে, কার কি এরকম সিবিআই কেনই বা ভালো ঠিকঠাক তদন্ত করলো না, এর পিছনে অর্থাৎ সঞ্জয় রায়ের পিছনে কারা রয়েছে, সমস্ত কার কি ভূমিকা সেগুলো বেরিয়ে আসুক এবং পূর্ণাঙ্গ তদন্ত শেষ করার পরই দোষ এই সঞ্জয় রায়ের বিরুদ্ধে তার ফাঁসি হবে না যাবত সেটা তো আদালত ঠিক করবে, তারপরেই ফাঁসি হোক তার। এবং পিছনে যারা মুখোশধারী যে যারা রয়েছেন তাদেরও সাজা হোক। এটা এই দাবিতে সরব হন আপনারা। আপনারা কখনো এইভাবে যে সঞ্জয় রায়কে ফাঁসি দিয়ে বাকি দোষীদের আড়াল আড়াল মানে করা হোক, এটা আপনারা এটা করা হচ্ছে এটা বুঝুন। তাই আপনারাও দাবি করুন যে পিছনের লোকগুলোকে আর মুখোশধারী লোকগুলোকে বার করে আনতে হবে, এবং সেটা মানুষ দাবিও করছেন। তারা তো মানুষ আছে বলছেন যে পিছনে প্রচুর মানুষ আছেন এবং নির্যাতিতার বাবা মাও বলছেন, যদিও সোশ্যাল মাধ্যমে অনেকে বলছেন যারা যে এই তো একাই ঘটিয়েছে, তার প্রমাণ দিয়েছে, কিন্তু যারা দেখবেন পড়ে, যারা এই কথাটা বলছেন তারা শিয়ালদা আদালতে রায়টা পড়ে দেখবেন বিচারক কি লিখেছেন? বিচারকও এই কেসের তদন্ত নামে শুধু প্রহসন হয়েছে, তার সেই জাজমেন্টে আমার মনে হয় সেই জাজমেন্টে বারবার করে তিনি বুঝিয়ে দিয়েছেন, এবং যার জন্য কলকাতা পুলিশের ভূমিকা এবং সিবিআইয়ের ভূমিকা নিয়েও তিনি প্রশ্ন তুলেছেন। আপাতত এইটুকুই, পরবর্তী ক্ষেত্রে আরও আপডেট নিয়ে আপনাদের সামনে সরাসরি উপস্থিত হব। ধন্যবাদ।